জুড়ে Jayanta Singh এবং তার বাহিনীর ত্রাস। এলাকায় চলত জয়ন্ত বাহিনীর তাণ্ডব। প্রকাশ্যে নতুন ভিডিও, প্রমোটারের বাড়িতে ইট ছুটতে দেখা গিয়েছে জয়ন্ত সাগরেদদের। সেই ছবিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে, যদিও সেই ভিডিওর সত্যতাও যাচাই করেনি রিপাবলিক বাংলা। এলাকায় দাপিয়ে বেড়াতো, এলাকায় তাণ্ডব চালিয়ে যেত এই জয়ন্ত বাহিনী, তার সাগরেদরা বিভিন্ন জায়গাতে তাণ্ডবের যে ছবিগুলো সামনে আসছে, আর সেই তালিকায় এবার নতুন সংযোজন এই ভিডিও। আড়িয়াদহ জুড়ে Jayanta Singh এবং তার বাহিনীর তাণ্ডব চলত। প্রকাশ্যে এবার নতুন ভিডিও, প্রমোটারের বাড়িতে ইট ছুটতে দেখা গিয়েছে জয়ন্ত সাগরেদদের, এমনকি গুলি করে প্রমোটারকে খুন করা হয়েছে এমন অভিযোগ উঠে আসছে। আর তারপর থেকেই প্রমোটারের বাড়িতে ইট ছোড়া হয়। যদিও সেই ছবি যখন সেই ভিডিও থানায় দেয়া হয় তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এমন অভিযোগ উঠে আসছে। প্রমোটারের ওপরে হামলার অভিযোগ, পুলিশে এফআইআর করেও কোনো লাভ হয়নি। প্রমোটারের বাড়িতেও ইট বৃষ্টি। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে তাণ্ডবের ঘটনা, অন্যদিকে যেভাবে প্রমোটার আহত হয়েছে সেই আহতের ছবিটাও স্পষ্ট হয়ে গিয়েছে এখনো পর্যন্ত। আড়িয়াদহ জুড়ে Jayanta Singh এবং তার বাহিনীর ত্রাস, এলাকায় চলত জয়ন্ত বাহিনীর তাণ্ডব। প্রকাশ্যে এবার নতুন ভিডিও, প্রমোটারের বাড়িতে ইট ছুটতেও দেখা গিয়েছে জয়ন্তর সাগরেদদের। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি, প্রমোটারের উপরে সেই হামলার ছবিটা স্পষ্ট হয়েছে এখনো পর্যন্ত। তার হাতে হামলার যে আঘাত, সেই আঘাতের চিহ্নটাও রয়ে গিয়েছে। অন্যদিকে আড়িয়াদহতে এখনো পর্যন্ত জয়ন্ত বাহিনীর তাণ্ডব চলছে। প্রমোটারের বাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি, একের পর এক ইট ছোড়ার অভিযোগ উঠে আসে সেই প্রমোটারের বাড়ি লক্ষ্য করে। সেই ভিডিও যখন সামনে আনা হয়েছে, থানায় জমা দেওয়া হয়েছে, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, পুলিশে এফআইআর করেও কোনো লাভ হয়নি, থানায় ফুটেজ দিয়েও কোনো লাভ হয়নি এমন অভিযোগ করছেন সেই প্রমোটার এবং তার পরিবারের সদস্যরা। একসঙ্গে দুটো ছবি দেখাচ্ছি।
এই আড়িয়াদহ এলাকা একসময় উত্তপ্ত হয়ে উঠেছিল। এক প্রমোটারকে কার্যত পায়ে গুলি চালানো হয় এবং তাতে একেবারে প্রত্যক্ষ মদত ছিল Jayanta Singh অ্যান্ড কোম্পানি। অন্যদিকে সেই অরিত্র ঘোষ, অর্থাৎ সেই প্রমোটার আমাদের সঙ্গে রয়েছেন।
বীভৎস টাইপের অত্যাচার করছে Jayanta Singh, মানে তোলাবাজি, নোংরামি, মদের ঠেক, জুয়ার ঠেক, মানে যা ভাবে যা না ভাবে ওর অত্যাচার অব্যাহত রয়েছে। তো আমি যখন যাচ্ছিলাম অফিসের পথে, আমি তখন আমার ওপর একটা ফায়ারিং করা হয়। আমি যথারীতি ফায়ারিং করা মানে পড়া, রক্ত দেখে আমি তখন নিজে ভাবতে ভাবতে পাশে একটা গলি আছে, গলি থেকে বেশ 30-35টা ছেলে, 25-30টা ছেলে বেরিয়েছে আমার ওপর লাঠি, রড, বেসবলের ব্যাট, মানে বোম্বাকে শেষ করে দাও। পুলিশ ওকে 9 দিন পর ধরে নিয়ে এসে জেলে কেস, আমার কেস এখনও চলছে, আমি এখনও চালাবো কেস ওর সাথে। আমি আপনাকে একদম ব্ল্যাঙ্কই বললাম, ওর সাথে আমার ঝগড়াটাই হচ্ছে আমি যে এরিয়ায় ব্যবসা করি ওই এরিয়ায় ঢুকতে পারে না, ওকে ঢুকতে হবে ওই এরিয়ায়। ঢুকতে গেলে কী করতে হবে? বোম্বাকে শেষ করতে হবে। আর আমিও শক্ত আছি, আমি ওকে ঢুকতে দেবো না। সেইখান থেকে আমাদের সাথে ওর টার্সেল।
কিভাবে চেনেন, কতদিন ধরে দেখছেন ওকে, কিভাবে উত্থান ওর?
চিনি ওকে, অনেকদিনই চিনি, প্রায় বছর দশেক চিনি আমি ওকে।
ক্লাব দখল করে ক্লাব তৈরি করা, নানা রকম ছেলেদেরকে মদের নেশা শেখানো, এইসব নানা রকম করে আস্তে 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 জয়ন্ত থেকে Jayant Singh হয়ে ওঠা। ওর নাম জয়ন্ত, জয়ন্ত থেকে Jayant Singh. কিন্তু বাংলার মানুষ যে ও সিং ভেঙে দেবে সেটাও বুঝতে পারছে না। আমি চাইছি ও শাস্তিটা হোক, মানে হচ্ছে এত তোলা তুলেছে, এত তোলা তুলেছে, জুলুমবাজি করে, তাহলে বাড়িটার মানে পিকচার থেকে বুঝতে পারছেন তো যে ও একটা কোনো সাধারণ চাকরিজীবী না, সেইভাবে ওর ব্যবসা নেই।
জুলুমবাজি করে
বাড়িটা দেখুন আপনি, তাহলে বুঝতে পারবেন। আপনারা কোর্টটাকেও বলুন।
ক্যামেরা মিরাজ আলীর সঙ্গে পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
এই Jayanta Singh এবং তার অনুগামীদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসছে। তার সাগরেদরা রীতিমতো তাণ্ডব চালিয়ে যেত গোটা এলাকা জুড়ে। পুলিশে অভিযোগ জানানোর পরেও কোনো লাভ হয়নি। কি বলছেন তারা, কি তাদের অভিযোগ শুনুন।
সময় গড়াচ্ছে তত একের পর এক সামনে আসছে জয়ন্ত এবং তার সাকরেদদের একের পর এক কীর্তি, এবং আবারও বলা যেতে পারে নয়া কীর্তি। তার কারণ আজ থেকে ঠিক এক বছর আগে একজন মহিলার বাড়িতে ইট কার্যত ছোড়া হয় এবং সেখানে বাবুয়া জঙ্গা যারা ছিলেন কিংবা প্রমিতা বলে যার নাম উঠে আসছে ভিডিওতে দেখা যাচ্ছে, তারা এই জয়ন্ত ঘনিষ্ঠ বলে দাবি করছেন সেই অত্যাচারিত পরিবার। আমাদের সঙ্গে সেই পরিবারের সদস্য রয়েছেন। কি ঘটেছিল আপনি একটু খুলে বলুন, এবং কেন এই হামলা, কারা করেছিল?
শখের বাজারে একটা প্রমোটিং হচ্ছিল আর কি, ফ্ল্যাট হবে যে ফ্ল্যাটের, ওইটা আমার ছেলে করছিল। তো ওই জিনিসটা ওরা চাইছিল যে ওদের দিয়ে দেয়া হোক, তো ওদের দেয়নি আমার ছেলে, যেহেতু ও প্রমোটিংটা পেয়েছে, ও ওদের কেন দেবে?
জয়ন্ত কি প্রমোটিং করতো?
হ্যাঁ, প্রমোটিং করে, মানে ওর দল বলরা, কিন্তু ও নিজে নয়, নিজে ওই প্রমোটিংয়ের এই তোলা তোলে, তোলাবাজিটাই করে, যাই হোক প্রমোটিংও করে, যাই হোক অনেক ব্যবসা ওর আছে।
বেশ, ও নিজে নয়, ও নিজে কি করে? আচ্ছা, তারপর বলুন।
যাই তখন ওর ছেলেরাই আমার ছেলেকে ধাক্কা গোতা অনেক মেরেছে, তা আমার ছেলে তাও ছাড়েনি। তারপর এখানে ওখানে রাস্তায় বিভিন্ন জায়গায় মারধর করেছে, মিথ্যে আমার ছেলের নামে কেস দিয়েছে। তারপরও যখন আমার ছেলে ছাড়েনি তখন বাড়ি ভাঙচুর করেছে, মানে বাড়িতে রাত 3টের সময় এসে বাড়িতে বেল বাজিয়েছে, দরজা খোল, নোংরা গালাগাল। তা আমরা দরজা খুলিনি। তারপর বাড়িতে ইট পাটকেল সমানে যখন অনেকক্ষণ ছোড়ার পর তখন আমি বললাম যে এটা তো কালকে পুলিশকে বললে পুলিশ বিশ্বাস করবে না। তখন আমি তিনতলায় গিয়ে আস্তে করে মোবাইলটা তুলছিলাম, তখন আমার ছেলে টেনে আমাকে নিয়ে আসে, বলছে এরপর তোমার গায়ে ইট পড়বে, তুমি যে তুলছো তো ওর ছবি। তাও আমি কয়েকজনের ছবি, কিন্তু এসছে কিন্তু অনেক, এই দুজন কিন্তু নয়, এসছে অনেকে।
কে কে দেখা যাচ্ছে, কে কে ভিডিওতে আছে, তাদের নাম কি, তাদের পরিচয় কি?
একজনের নাম জঙ্গা, যে বাইকে বসে আছে।
আচ্ছা,
জয়ন্তকাণ্ডে এবার মদন মিত্রকে জবাব সৌগতর। জয়ন্তকে শুধুমাত্র চিনি, কোনো ঘনিষ্ঠতা নেই, সাফ জানালেন সাংসদ Sougata Roy. জয়ন্ত সিংকে প্রশ্রয় তাহলে কার? জয়ন্তকে নিয়ে দায় ঠেলাঠেলির খেলা দুই নেতার। আমরা আগেও দেখিয়েছিলাম যে Madan Mitra Kamarhati থেকে যিনি দিনের পর দিন যেখানে শাসক দলের হয়ে বিধায়ক পদে তিনি দায়িত্ব সামলেছেন, তখনই Madan Mitra তাকে নাকি ভয় পাচ্ছেন। কি বলেছিলেন Madan Mitra, শুনুন।
Jayanta Singh আমার ঘনিষ্ঠ নয়। জয়ন্ত সিংয়ের ভাই হচ্ছে মোহামেডান ক্লাবের প্রেসিডেন্ট, ফুটবলের, এই মাফ করবেন, মোহামেডান ক্লাবের ক্যাপ্টেন, ফুটবল ক্যাপ্টেন, এবং ইস্টবেঙ্গলে খেলে। আমি ক্রীড়ামন্ত্রী ছিলাম, ফলে সভাপতি আমার সঙ্গে তাদের একটা রিলেশন ছিল। এই প্রিয়ান সিং আমাকে একটা খেলায় নিয়ে গেছিলো তালতলা স্পোর্টিং ক্লাবে। ওইখানে গিয়ে আমি জেনকে দেখি এবং জেনকে দেখেই আমি ওকে কানে কানে বলি, তোমার সম্বন্ধে প্রচুর কমপ্লেন আসছে, বি ভেরি কেয়ারফুল, তুমি কিন্তু পরে বিপদে পড়বে। এবং তারপর থেকে আমার সঙ্গে সেরকমভাবে আর যোগাযোগ নেই। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে পুলিশ তো সবটা পারে, এটা হচ্ছে দুটো গ্রুপের ঝগড়া। একটা হচ্ছে আদ্যাপীঠের পাশে একটা আছে, ওখানে রিন্টু বলে একটা ছেলে আছে, রিন্টু, সে Kolkata র অনেক আমাদের নেতাদের ঘনিষ্ঠ, অনেক মন্ত্রীর ঘনিষ্ঠ। সেই রিন্টুর সঙ্গে জেন সিংয়ের ঝগড়া। এই দুপক্ষের মারামারিতে আড়িয়াদহ, পুরো পুরো আড়িয়াদহ মানুষের প্রাণ ওষ্ঠাগত, রোজ বোমা গুলি। অথচ Kamarhati যে Kamarhati, সেটা পুরো শান্ত, যেটা মানে মাস্তানির আখড়া ছিল। এবং এই জেন আর রিন্টুর লড়াইতে জেন আক্রান্ত হচ্ছে, আবার কখনো জেনদের গ্রুপ এদের আক্রান্ত করছে। এবং যখনই পুলিশ ধরে, অদ্ভুত ব্যাপার, এক তো মানে সেই অর্থে রিন্টুকে তো ধরেই না, একটা মানে সব কেস থেকে ও কীভাবে খালাস পেয়ে যায় আমি জানি না, কি করে নেতার ফোনে পুলিশ ধারা পাল্টে দেয়। আর
উদ্বেগ প্রকাশ করছেন Madan Mitra. তিনি একের পর এক জল্পনা উস্কে দিয়েছেন। তিনি বলেন, কোনো কিছু সমস্যা হলে সাংসদের সঙ্গে কথা বলতে বলা হতো। সাংসদ অর্থাৎ যার দিকে অভিযোগের আঙুল তুললেন Madan Mitra, সেই Sougata Roy এলাকার সাংসদ, তিনি কি বলছেন শুনুন।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন প্রবীণ সাংসদ সৌগতবাবু। সৌগতবাবু, Madan Mitra যে বক্তব্য রাখছেন, যে মন্তব্য করছেন, তাতে কোথাও একটা গিয়ে তিনি বকলমে এটাই বলতে চাইছেন যে জয়ন্ত আদতে আপনার লোক, এমনটা একটা মন্তব্য আসছে। আপনি কি আদৌ জয়ন্তকে চিনতেন?
আমি জয়ন্তকে চিনতাম, সে কোনোভাবেই আমার লোক নয়। কে কি বলছে আমি জানি না। Jayanta Singh সমাজবিরোধী গুন্ডা, আমার তার সাথে কোনো সম্পর্ক রাখার কথা নেই, কথা ছিল না।
Madan Mitra যে কথা বলছেন, পুলিশের কাছে বলতে গেলে পুলিশের তরফ থেকে নাকি বলো তাকে সৌগতবাবুর সাথে গিয়ে কথা বলুন, মানে এই ধরনের একটা মন্তব্য এসেছে।
এরকম আমি পুলিশের কাছে কোনোদিন জয়ন্ত সিংয়ের হয়ে কিছু বলিনি। কি বলবে, আমি কি করব, আমার কিছু করার নেই। আমি বলতে পারি Jayanta Singh গুন্ডার একটা অনুষ্ঠানে তার সঙ্গে আমি, সে আমার সঙ্গে একসাথে একটা মঞ্চে ছিল, ওই তালতলা স্পোর্টিং ক্লাব। ওই যোগাযোগের প্রথম এবং শেষ। আমি কোনোদিন ওকে ফোন করিনি, ও আমায় কোনোদিন ফোন করেনি, আমি কোনোদিন পুলিশকে ওর হয়ে বলিনি। এবং আমি বর্তমানেও চাই যে জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে পুলিশ কঠোরতম ব্যবস্থা নিক।
অনেকে একটা প্রশ্ন তুলছেন যে আদতে সিনিয়র লিডারদের আশীর্বাদ মাথায় ছিল, তাই হয়তো পুলিশ এতদিন কোনো ব্যবস্থা নেয়নি। Madan Mitra আপনার নাম বলছেন, আপনি বলছেন Jayanta Singh গুন্ডা, আপনি নিজেও বলছেন, সেক্ষেত্রে তাহলে কার ছত্রছায়াতে Jayanta Singh এত বাড়াবাড়ি?
আমি কি করে বলবো, এগুলো রিপাবলিক টিভি খুঁজে বার করো। কার ছত্রছায়া ছিল সেটা আপনারা যখন প্রশ্ন করছেন আপনারা খুঁজে বার করুন, আমি জানি না,
আপনার সঙ্গে Jayanta সিংয়ের সেরকম কোনো যোগাযোগ ছিল?
না, একেবারেই না।
আমরা শোনালাম Sougata Roy, তিনি স্পষ্ট বলছেন যে তিনি একটি অনুষ্ঠানে ছিলেন, সেই মঞ্চেও ছিলেন Jayanta Singh, তবে তিনি তাকে চিনতেন, তবে তার সঙ্গে কোনো ঘনিষ্ঠতা নেই, তিনি কখনো পুলিশের কাছে গিয়ে তার হয়ে সুপারিশ করেননি। আবার অন্যদিকে Madan Mitra তিনি কি বলছেন যে পুলিশ প্রশাসনকে কিছু বললেই বলা হতো সাংসদের সঙ্গে কথা বলতে, অর্থাৎ এই জয়ন্তকে কেন্দ্র করে দুই নেতার মধ্যে যেন কার্যত ঠেলাঠেলি চলছে। জয়ন্তকাণ্ডে মদন মিত্রকে জবাব দিলেন কে না Sougata Roy. জয়ন্তকে শুধুমাত্র চিনি, তবে কোনো ঘনিষ্ঠতা নেই, তার সঙ্গে ফোনও কোনোদিন কথা পর্যন্ত হয়নি, পুলিশের কাছে গিয়ে তার হয়ে কখনো কথাও বলেনি, স্পষ্ট জানালেন কে না Sougata Roy. তবে যে ছবিগুলো দেখাচ্ছি,